রাস্তায় পড়েছিল।
হুম।
এবার ওখানকার বউটাও ছিল, আর ওরা আর কি মানে তুলে জল টল দিচ্ছিল। এবার আমার কাছে আমরা বক্স আনতে যাচ্ছিলাম, এবার আমি ওই সেই স্পট থেকে ট্রলি নিয়ে আমরা বক্স আনতে যাচ্ছিলাম, আমাদের কাছে ট্রলি রয়েছে, আমরা সেই কালামের চায়ের দোকানে ওখানে ছিলাম, ওখান থেকে আমরা ওকে নিয়ে আসি।
তারপরে তখন কি ওইখানে?
নিয়ে তখন নিয়ে নিয়ে আসার পর ওর সেন্স ছিল, আমরা আবার পেলাম না বলে টোটো গাড়ি নিলাম ওখান থেকে।
হুম। মানে তখনও বেঁচে ছিল?
হ্যাঁ, তখন অব্দি সেন্স ছিল, কিন্তু আমার একটা বন্ধু আসছিল আমার সাথে, ও এরকম হাত দিয়ে হাত দিয়ে শরীর দেখলো যে ওর শ্বাস চলছে, কিন্তু ম্যাডামদের কাছে যখন নিয়ে আসছে তখন বললো আর নেই।
হাসপাতালে নিয়ে আসার পরই মারা গেছে।
ম্যাডামদের কাছে যখন নিয়ে দীপ জানা,
কি নাম ছেলেটা জানাতে? বাড়িটা কোথায়?
এই পুরশুড়া বকুলতলা।
কি হয়েছে?
ঘটনা সকালবেলা 6টার সময় বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিল, কাজে যাচ্ছিল, ইলেকট্রিক লাইনে একটু কাজকর্ম করে, সেখানে গিয়ে রাস্তায় যেতে যেতে পুরো মোড় থেকে একটু আগিয়ে গিয়ে বাউনপাড়া আছে, বাউনপাড়ার পাশে ওখানে কোনো গাড়িতে অ্যাক্সিডেন্ট করে, জানা যাচ্ছে না এখনো কোন গাড়ি করেছে না করেছে। তাহলে গাড়িটা এখন অ্যাক্সিডেন্ট হয়ে শ্রীরামপুর হসপিটালে নিয়ে এসছে, নিয়ে এসে এখানেই মারা গেছে।
কি নাম ওর?
দীপ জানা।
ওর বাড়িটা?
বাড়ি পুরশুড়া বাড়ি।
বিশ্বতী। মানে ওর বাড়ির লোকেরা কখন জানতে পারলো?
এই ধরুন আধ ঘন্টা এক ঘন্টা খানেক হবে।
কিসে অ্যাক্সিডেন্ট হয়েছে, কিসে করে?
হ্যাঁ, কিসে অ্যাক্সিডেন্ট হয়েছে বলতে পারা যাচ্ছে না।